দরবারটা আয়োজন করছে ত্রিপুরার অ্যাডমিন বৈশাখী দে। বৈশাখী দের নেতৃত্বে আগামী চোদ্দই ডিসেম্বর মহাদিব্য দরবার। ত্রিপুরার মানুষকে কোল দিতে আমি ছুটে আসছি, ত্রিপুরার প্রত্যেকটি মানুষকে দেখে দেখে পার করে দিতে আগামী চোদ্দ তারিখ। তবে দিব্য দরবার যখন, দিব্য দরবারে যাতে কোনো মানুষ বিভ্রান্ত না হয়, কোনো মানুষ মিসগাইড না হয়, তার জন্য আমাদের এখন নতুন সার্কুলেশন অনুযায়ী আমরা কিন্তু প্রত্যেকটা দিব্য দরবার যারা আয়োজক রয়েছে, যারা আয়োজিকা আছে, তাদের সঙ্গে আমরা কথা বলি। দিব্য দরবারের প্রত্যেকটা terms and condition, rules and regulation আমরা প্রত্যেকটা, যাতে প্রত্যেকটা মানুষের কাছে খুব স্বচ্ছ থাকে, খুব পরিষ্কার থাকে, একটা নির্ভেজাল দিব্য দরবার হোক, যাতে প্রত্যেকটা মানুষের কোনো রকমভাবে কোনো বুঝতে অসুবিধা না হয়, কোনো রকমভাবে কোনো মানুষের কোনো অন্ধকার বা ধোঁয়াশায় কিছু না থাকে, তার জন্যই কিন্তু প্রত্যেকটা তথ্য এবং কথা আমরা পর্যালোচনা করে নেব। আমার সঙ্গে রয়েছে ত্রিপুরার অ্যাডমিন বৈশাখী রয়েছে আমার সঙ্গে। বৈশাখীর সঙ্গে কথা বলে নেব যে বৈশাখী কি কি করতে চাইছে, কি কি ব্যাপার, এই দিব্য দরবার কোথায় হচ্ছে, এই দিব্য দরবার কি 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 আরো নিয়েও আয়োজন করতে চলেছে, আমি ডিটেলস একে একে জানি।
মা দিব্য দরবার, জয় তোমার ভূমি, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। আমাদের এবারে দিব্য দরবার হতে চলেছে রবীন্দ্র ভবন, রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। তো প্রথমে হচ্ছে আমার যাই এটা প্রথমে আমাকে মাকে নিয়ে যেতে হয়, মাকে থাকার ব্যবস্থা করে দিতে হয়।
এই দিব্য দরবারটায় তাহলে এই দিব্য দরবার তুমি একটা অডিটোরিয়াম করে করছো, একটা অডিটোরিয়াম।
অডিটোরিয়াম, হ্যাঁ, রবীন্দ্র শতবার্ষিকী ভবন।
এটাই রবীন্দ্র কি বললে, এটা একটা শতবার্ষিকী ভবন, এটি একটি অডিটোরিয়াম।
হ্যাঁ
আচ্ছা, তাহলে অডিটোরিয়াম তো তোমার একটা একটা অ্যামাউন্ট তো নিশ্চয়ই লাগছে।
হ্যাঁ, অ্যামাউন্ট দিতে হয়।
এটা মাঠে করা যেত না, যাতে সাধারণ মানুষ আসতে পারতো, যাতে একদম কোনো রকম তোমারও তো একটা ব্যয় হচ্ছে এর জন্য না?
মাঠে করলে তোমাকে আমি সেফটিটা দিতে পারবো না সেরকম, সবারই একটা সেফটির ব্যাপার আছে, তো তুমি আমার দায়িত্বে যাচ্ছ।
খুব খুব সুন্দর কথা তুমি এটা যে বলছো, কারণ এখন যে সমস্ত অ্যাডমিনরাই করছে সবাই কিন্তু একটা সুন্দরভাবে একটা হলের মধ্যে প্রোগ্রাম করছে, যেটা শুধু আমার সিকিউরিটি নয়, যেহেতু আমাকে দেখতে মানুষের এত উপচে পড়া ভিড়, যে কোনো মানুষ, বাচ্চা, বৃদ্ধ যারা আসবে, কারণ দরবার তো সকলের জন্য, আট থেকে আশি সকলের জন্য দরবার, সেখানে কোনো মানুষের, এটা আমি তোমাকে খুব সাধুবাদ দেব এবং বাহবা দেব, তুমি সহ এখনকার প্রত্যেকটা অ্যাডমিন সাধারণ মানুষের কথাটা সবার আগে মাথায় নিচ্ছে, যাতে সেফটিটা, সিকিউরিটিটা, যাতে প্রত্যেকটা মানুষ, not only আমি, আমার একার নয়, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মানুষের একটা সিকিউরিটি প্রয়োজন। আর দীর্ঘক্ষণ এখন প্রত্যেকেরই প্রায় প্রায় সমস্যা, হাঁটু মাটিতে বসা বা এতে বসা খুব কষ্ট, সুন্দর একটা হলের মতন, কখন বৃষ্টি কখন কিছু হয়, সবকিছুর কথা ও মাথায় রেখেছে। কারণ ত্রিপুরার মানুষ কিন্তু দীর্ঘদিন ওর সাথে যুক্ত, ওর কাছ থেকে প্রকল্প পরিষেবা পাচ্ছে। তাহলে এটা তো হলে একটা নিশ্চয়ই তোমাকে অ্যামাউন্ট তো কিছু দিতেই হচ্ছে, নাহলে তো হল পাওয়া যায়নি নিশ্চয়ই, তার জন্য ওর কিন্তু একটা ব্যয় আছে। আমি বারবার করে বলি, যারা দিব্য দরবারে আসবে প্রকল্প এক টাকাও লাগে না, মানুষ শুনে নিচ্ছে লাইভে, প্রকল্প প্রত্যেকটা দরবারে ফ্রি। কিন্তু দিব্য দরবার যারা আয়োজন করছে, যেমন বৈশাখী চোদ্দ তারিখ আয়োজন করছে, সেই আয়োজন করাটা কিন্তু সেইখান থেকে প্রকল্প তারা পাবে যারা ওর সাথে আয়োজনে সহযোগিতা করছে। কারণ এইমাত্র শুনলাম ও বললো একটা হল, হল তো মোটামুটি কিরম লাগছে তাও পয়সা?
হলটা সেশন ওয়াইজ হয়, আহ, একটা সেশনে চোদ্দো হাজার করে হয়। তো আমাদের অলমোস্ট তিনটে সেশন লাগছে, ওটা সকাল
আমাদের কটা সেশন লাগছে? আচ্ছা, মোটামুটি
তিনটে চারটেই লাগবে,
থেকে হয়।
তারে তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন
রাত্রি দশটা।
হুম, এরকম।
চোদ্দ বিয়াল্লিশ, নিয়ার অ্যাবাউট প্রায় এখানে বিয়াল্লিশ হাজার টাকা মতন হলে ও যে অডিটোরিয়াম করেছে, প্রত্যেকটা মানুষ তাতে একটা সুন্দর চেয়ারে বসতে পারবে, মনে হয় সেটা শীততাপ নিয়ন্ত্রিত এবং শীততাপ নিয়ন্ত্রিত একটা সুন্দর হল, সেখানে প্রত্যেকটা অনেক অসুস্থ মানুষও তো আসে, তাদের জন্য কথা, প্রত্যেকটা মানুষের কথা বৈশাখী মাথায় রেখেছে।
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি ও আমাকে খরচগুলো এখানে তুলে ধরছে। তাহলে তো এটা ওপেন টু অল তুমি করতে পারবে না, কারণ এই খরচাটা তোমাকে কিছুটা তো ম্যানেজ করতেই হবে মানুষের থেকে।
না।
হ্যাঁ, তারপর পর পর আর কি কি তোমার এজেন্ডা আছে?
তারপর মা তোমার আসা যাওয়ার ইয়ে সাথে হোটেল আছে।
এটাও ঠিক কথা বলেছে, কারণ আমি তো কোনো জায়গায় প্রকল্প বিক্রি করি না, প্রকল্প বিনামূল্যে, কিন্তু আমাকে নিয়ে যেতে গেলে আমার সত্যি পিঠে দুটো দানা নেই। আমি যে উড়ে চলে যাব সেটার সম্ভব নয়, হেঁটে চলে যাব সেটাও সম্ভব নয়, কারণ মানুষ যেভাবে দৌড়ায় আমার পেছনে, আর এটা ত্রিপুরা আলাদা রাজ্য, তার জন্য সত্যি আমার, এবং আমি যে যাব তার সঙ্গে আমি একা নয়, আমার সঙ্গেও আমার একটা দলবল বাহিনী যায়, কারণ মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির চিত্র যায়, তার বিগ্রহ যায়, কাল ভৈরব যে যাবে এবার, যে বিশেষ করে ওদের দরবার এবারে ওখানে অনেক কিছু যাবে, এবারে অনেক কিছু হবে এই দরবারে, কাল ভৈরবজি মহারাজ যায় এবং প্রচুর মানুষ আমার সঙ্গে ভোগ রান্না এই করার সবকিছু একটা বাহিনী যায় এক কথায়। প্রত্যেকেরই একটা নিয়ে যাওয়ার জন্য এক্সপেন্স ওর আছে, সেটা তাও নিয়ার অ্যাবাউট কত মোটামুটি লাগছে?
নিয়ার অ্যাবাউট সিক্সটি সিক্সটি ফাইভের মধ্যে যায়।
সিক্সটি সিক্সটি ফাইভ এর মতন ওর নিয়ার অ্যাবাউট একটা লাগছে। তার পরবর্তী
তার পরবর্তী তোমার জন্য আমাকে হোটেল করতে হবে, যারা যাচ্ছে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে।
ঠিক কথাই বলেছে যে আমাকে রাখার জন্য ওকে একটা হোটেল করতে হবে যাতে মানুষ আমি থাকতে পারি, তার জন্য সে ঠিক আছে, সেটাও একটা খরচা আছে, তাও কেমন
হুম, আমি হোটেলটা ইয়ে নিয়ে একবারে ধরেছিলাম তোমার ইয়ের মতো, ফুডিং লজিং নিয়ে সবাইকে নিয়ে সেভেন্টির মতো হয়েছে।
ফুডিং লজিং নিয়ে। হুম, আমার খাওয়া আমি খাই না, আমার সঙ্গে যে লোকেরা খায় তার তার তারা যায়, আমি নিই না।
হ্যাঁ, আমার নিয়ার অ্যাবাউট সেভেন্টির মতো ধরলাম ধরলাম আমি।
সেভেন্টি সেভেন্টি মতন, হ্যাঁ সত্তর হাজার মতন। তারপর
তারপর সরি জননীর দরবার আছে, তার জন্য আমাকে হল নিতে হয়েছে।
জননীর দরবার, কারণ প্রচুর মানুষ কিন্তু একটু আমার স্নেহের পরশ পাওয়ার, দৈব চিকিৎসা পাওয়ার একটা বাসনা ওর কাছে সবাই রেখেছে, সেটাও কিন্তু একটা হলের ব্যবস্থা ওকে করতে হয়েছে, সেটাও হলের একটা ভাড়া।
হ্যাঁ,
বলো তুমি কিরকম কিনেছো?
হলের ভাড়াটা আমার হোল ডেতে রেখেছে আমার আঠারো হাজারের মতো রেখেছে।
আঠেরো হাজার টাকা ওর সারাদিনের একটা ভাড়া।
হ্যাঁ, তারপর রয়েছে দিব্য দরবারে তোমার সাউন্ড সিস্টেম আছে,
হ্যাঁ, ভজন কীর্তন হবে, কারণ দিব্য দরবার মানে শিব কথা, মিউজিশিয়ান সবকিছু আছে, সেগুলো
মিউজিশিয়ান আছে, তারপর লাইটিং বাগেরা আছে।
লাইটিং কিরাম কিরাম কি আছে পার্ট পার্ট বলো।
সাউন্ড সিস্টেমে যাচ্ছে আমার দুদিন আর লাগছে না, কারণ দুদিন জননীর দরবারও আছে, আছে তো নিয়ার অ্যাবাউট ওগুলো ফর্টির মতো যাবে সাউন্ড সিস্টেমে।
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ফর্টি থাউজেন্ড তো।
হ্যাঁ, মিউজিশিয়ান দুদিনে ছাব্বিশ হাজার মতো যাবে।
আচ্ছা,
লাইটিং সিস্টেম আছে, তারপর এলইডি স্ক্রিনটা ফর্টি ফাইভ, এটাও একদিনেরই।
এলইডি এলইডি স্ক্রিনটা তো করাটা সত্যিই খুব যুক্তিযুক্ত, কারণ পেছনের মানুষগুলো দেখতে পায় না।
পেছনের মানুষগুলো দেখতে পায় না তেমন।
এই যে কথাটা আমাদের দানবীরও ভেবেছে, আমাদের আদুরিও ভেবেছে, এটা আমার খুব সত্যি ভালো লাগছে দেখে। এই টোটাল এ বড় স্ক্রিন, হ্যাঁ দেখা যাবে,
এই স্ক্রিনটা অনেকটা বড় হবে, গতবার থেকে এবারটা বড় রেখেছি কারণ দেখা যায় না, ভালো করে যেন দেখা যায়। তারপর দুদিনের আমার ভোগ ভান্ডারের ব্যবস্থা রাখতে হবে, অনেক দূর থেকে মানুষ আসছে।
ফুল টোল সবকিছু আছে। হ্যাঁ, এবার মানুষ আসছে, তার জন্য সত্যি গুরুমা যেখানে যাবে সেখানে তো মহাপ্রসাদের আয়োজন থাকতেই হবে, কারণ কেউ তো নিরন্ন ওদিন ফিরবে না। সেটার জন্য কিন্তু আদুরি ব্যবস্থা রেখেছে। আদুরি মানে আমাদের বৈশাখী ব্যবস্থা রেখেছে, যাতে প্রত্যেকটা মানুষ ভোগ প্রসাদ পায়। এটা খুব বড় কথা,
ভোগ প্রসাদ আমার দুদিনেরই করতে হবে, কারণ দ্বিতীয় দিনও জননী দরবার আসছে, সারাদিন লাগবে ওদের, সবাই অনেক দূর দূর থেকে আসে।
দুদিনেই যাতে মহাভোগ প্রসাদের ব্যবস্থা থাকে। হ্যাঁ,
তো ভোগ প্রসাদের প্রথম দিন near about one ninety five থাউজেন্ডের মতো লাগছে, ওয়ান লাখ নাইনটি ফাইভের মতো লাগছে,
ওয়ান নাইনটি, এক লাখ পঁচানব্বই হাজার টাকা মতন খরচা লাগছে, কারণ এটা তেরোশো লোকের অ্যারেঞ্জমেন্ট আছে।
তেরোশো লোকের অ্যারেঞ্জমেন্ট সেই জন্য।
অ্যারেঞ্জমেন্টটা তেরোশো লোকের মতন আছে, তেরোশো লোকের অ্যারেঞ্জমেন্ট আছে।
তারপর দ্বিতীয় দিনের ভোগ রাখতে হবে আমার, ওটা ধরো পঁয়তাল্লিশের মতো যাবে, কারণ কন্টেনারটা আমার আলাদা কিনতে হয়।
পঁয়তাল্লিশ হাজার টাকা পরের দিন।
তারপর হচ্ছে ভোগ রান্না করার ওদেরও আমাকে একটা ফিস দিতে হয়।
মোটামুটি কত হলো টোটাল? তাও আর আছে কোনো? আর বলো, আর কি কি?
গেস্ট যাবে, আমার গুরু ভাই বোনরা যাবে, ওদেরও একটা আমাকে ফি রাখতে হয়।
ওটা বাদ দিয়ে দাও, ওটা দেওয়ার কোনো দরকার নেই। গেস্ট কেউ নেই, সব অতিথি, সব সন্তান মায়ের কাছে। তারপর
তারপরে তো দিব্য দরবারে সবাই যাচ্ছে, আমাকে তো সবাইকে একটু ইয়ে করতে হবে, তো ওগুলো আছে আবার ফুলের।
সম্বর্ধনা বাদ দাও। হ্যাঁ,
হ্যাঁ, তারপর এই যে প্রচারের এখন আমার ফ্লেক্স প্রিন্ট করতে হবে, গেট পাস প্রিন্টিং আছে, দিব্য দরবারে গেট
প্রিন্টিং আছে, প্রিন্টিং এ খরচা হবে। আর আর ফ্লাওয়ার ডেকোরেশন, হুম,
ফ্লাওয়ার ডেকোরেশনের আছে, ফ্লাওয়ার ডেকোরেশন পঁচিশ ছাব্বিশ এরকম যাবে, বেশি লাগবে না।
পঁচিশ ছাব্বিশের মতন যাচ্ছে। তাও তোমার নিয়ার টোটাল কত হচ্ছে?
অল ওভারটা বলছো, টোটালটা প্লাস করিনি, সরি।
টোটাল টোটাল
তারপর জলের একটা ব্যবস্থা রাখতে হবে আমার সবার দুদিনের।
জল যাবে, তাও তাও মোটামুটি
তারপর অ্যাঙ্কার আছে, অ্যাঙ্কারকে আমার একটা ফিস দিতে হয় হোল্ডের।
অ্যাঙ্কার যিনি পরিচালনা করবেন অনুষ্ঠান, তাও মোটামুটি তুমি কিরকম রাখতে চাইছো যাতে মানুষ তোমার কাছে নাম রেজিস্ট্রেশন করলে, যেহেতু এই খরচাটা এত ব্যাপক, ওকে তুলতে হবে এই খরচাটা। দিব্য দরবার এই প্রকল্প তারাই পায় যারা দিব্য দরবার অ্যারেঞ্জ করতে সহযোগিতা করে, মানে এই ব্যয়ভারগুলো ও সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দেয়। গুরুমা এক পয়সাও এখানে নেয়া লেনা দেনা নেই, কোনো প্রকল্প দরবারে বিক্রি হচ্ছে না, প্রকল্প যা যাবে সব বিনামূল্যে। হ্যাঁ বলো, মোটামুটি তাও তুমি কিরকম কি রাখতে চাইছো যাতে রেজিস্ট্রেশনের মূল্য?
আমি সবার কথা মাথায় রেখে গেট পাসটা আমি হাজার রাখিনি, সাতশো করে দিয়েছি যাতে সবার সুবিধে হয়।
এটা সাতশো টাকা করেও রেখেছে। সাতশত টাকা করে রাখলে তাহলে যতজন ঢুকবে তাতে কি হবে, এই খরচাটা কিছুটা প্রত্যেকের সবাই মিলে এই খরচাটা ওকে সাহায্য করলেও একটা দিব্য দরবার করতে পারে।
সবাই একটু সাহায্য করলে আমার ভালো হয়, একা সম্ভব হবে না।
প্রত্যেকে সাতশত টাকা করে সাহায্য করলে তবে এই দিব্য দরবার সুন্দরভাবে হয়। আবারও বারবার বলে দেবো, প্রকল্প বিনামূল্যে। তাই যারা দিব্য দরবারে নাম রেজিস্ট্রেশন করবে তাদের জন্য নাম রেজিস্ট্রেশন ফিস বাবদ সাতশো টাকাই রইল, এক টাকাও বেশি নয়, এক টাকাও কম নয়। এটা আশ্রম জানলো যে ওর এই পুরো ব্যয়ভারটা বহন করতে কিন্তু লাগছে, পুরো ব্যয়ভারটা ওর বহন করতে, কারণ একার দ্বারা এত বড় একটা দিব্য দরবার অ্যারেঞ্জ করা খুব টাফ। তাই প্রত্যেকে যারা আসছে দিব্য দরবার, যারা রূপময়ী মা পন্থী, তারা প্রত্যেকেই এটা ওকে সাহায্য করে প্রকল্প পরিষেবা, বারবার বলবো, ক্লিয়ার করব, প্রকল্প পরিষেবার জন্য কোনো টাকা লাগছে না তো, প্রকল্প ফ্রি।
না, এটা শুধু আমার দিব্য দরবার অ্যারেঞ্জ করাতে সাহায্যের জন্য।
এই এই যে দিব্য দরবার অ্যারেঞ্জ করতে আমার গায়ে নিয়ে যাওয়া, ও হল দেখালো, ভোগ প্রসাদম দেখালো, লাইট দেখালো, মিউজিক দেখালো, প্রত্যেকটা সেগমেন্ট। এছাড়া অনেক কিছু তো ও ওভারলুক করেছে, তার মধ্যে একটা গাড়িও থাকে, যে গাড়িও থাকে একটা, যে আমাকে নিয়ে, সব কিছুই তো ব্যয়ভার, ব্যয় ছাড়া তো কিছুই হয় না আজকালকার, হিডেন খরচা অনেক থাকে।
গাড়ি থাকে, আরো অনেক ছোট ছোট আছে, সেগুলো আমি বলি না, অনেকগুলো থাকে।
যাই হোক, ঠিক আছে, আমরা প্রত্যেকে জেনে নিলাম দিব্য দরবারের প্রকল্প বিনামূল্যে, প্রত্যেকে আসুক ত্রিপুরার মানুষ, অনেক প্রকল্প পাক, এবং ওকে সাতশত টাকা করে যারা সহযোগিতার হাত বাড়াচ্ছে এক একটা মাথা পিছু মাথা পিছু, তাহলে ও এই দিব্য দরবারটা অ্যারেঞ্জ করতে পারে। এটি হচ্ছে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এটি হচ্ছে, এটি ত্রিপুরা আগরতলায়, আগরতলা ত্রিপুরাতে হচ্ছে।
রবীন্দ্র শতবার্ষিকী ভবন, আগরতলা,
প্রত্যেকবারও দিব্য দরবার করে, ত্রিপুরার প্রথম থেকে দিব্য দরবার ওর হাত ধরেই হচ্ছে।
চতুর্থতম এটা।
এটা চতুর্থতম দিব্য দরবার হচ্ছে, প্রথম থেকে এই নিয়ে চারবার ওর দিব্য দরবার বসছে। আমি ত্রিপুরার মানুষকে বলবো, তোরা কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, চোদ্দই ডিসেম্বরের মতো দিন তোরা আর পাবিনে, আর পাবিনে, আর পাবিনে, এমন একটা দিন। আর এই সমস্ত জায়গায় প্রকল্প পাওয়ার জন্য, দিব্য দরবারে আসার জন্য নাম রেজিস্ট্রেশন করতে হবে বৈশাখীর কাছে। বৈশাখী, তোমার এটা বলে দাও ফোন নাম্বারটা, তোমার ফোন নাম্বারটা তুমি একবার বলে দাও, যে নাম্বারে মানুষ তোমায় যোগাযোগ করলে পাবে।
আমি গেট পাসটা এক তারিখ থেকে অ্যাভেলেবেল হবে। আমার phone number seven double zero five three seven double four nine three, seven double zero five three seven double four nine three.
আরেকবার রিপিট করো।
আমার গ্রুপের নামের পাশেও লেখা আছে, প্রত্যেকটা পোস্টেও আমি লিখে দিই।
যারা মনে করছে ত্রিপুরার মানুষ আমাকে দেখবে, আমার সাথে সারাটা দিন ভজন কীর্তন করবে, মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর আদি মূর্তিকে কোলে নেবে, কালভৈরবজিকে তেল চড়াবে এবং একাধিক প্রকল্প আসছে সেগুলো পাবে সম্পূর্ণ বিনামূল্যে, তাহলে এই নাম্বারে বৈশাখীর কাছে নাম লেখাতে হবে। ত্রিপুরা, বাংলাদেশ।
শিলচর যারা আছে, আমি প্রত্যেকে তার মাঝখানে বলে রাখি, আসাম শিলচর যারা আছে তাদের কিন্তু একটাই কথা বলবো, প্রত্যেকেই প্রকল্প পরিষেবা পাওয়ার জন্য ত্রিপুরার একমাত্র অ্যাডমিন, ত্রিপুরার অ্যাড্রেস যাদের তাদের একমাত্র অ্যাডমিন বৈশাখী, তার সাথেই যুক্ত হবে। আগরতলা ত্রিপুরার পুরো অ্যাডমিন কিন্তু বৈশাখী, তার সাথেই যুক্ত হবে। তার সাথেই যুক্ত হলে তোমরা প্রকল্প পরিষেবা সবকিছু পাবে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি, আমি তো আছি। চল।